চারিদিকে এত অন্ধকার কেন স্বামী? আমি যে কিছুই দেখতে পাচ্ছি না। এত অন্ধকার, আলো চাই প্রভু, আলো চাই।
দেখলে পার্বতী, আলো যতক্ষণ ছিল ততক্ষণ তার মর্যাদা তুমি বুঝতে পারোনি। কালোতে আলোর প্রয়োজনীয়তা তুমি মর্মে মর্মে অনুভব করলে। ঠিক এমনি করেই অন্যায় না থাকলে, অবিচার না থাকলে ন্যায়ের, সুবিচারের মর্যাদার প্রয়োজনীয়তা তুমি সম্যক বুঝতে পারতে না। কোনটা ন্যায়, কোনটা অন্যায়।
তার মানে বৈপরীত্য।
ঠিক তাই, অসুন্দর আছে বলেই সুন্দর আমাদের এত প্রিয়। অসুররা বরপ্রাপ্ত হয়ে দেবতাদের আক্রমণ করে বলেই তাদের শক্তি নাশ হয়, শুদ্ধি হয় পাপের। তারকাসুরের বিনাশের পর এই ত্রিভুবনে প্রচুর পাপ জমেছে পার্বতী। সেই সকল পাপের বিনাশের প্রয়োজন।
তার মানে সেই পাপের বিনাশ কি গজমুখাসুরের বিনাশের সঙ্গে তুমি ঘটাতে চাও স্বামী?
বিনাশ অথবা পরিবর্তন।
পরিবর্তন? গজমুখাসুরের পরিবর্তন কি সম্ভব? অসুরের কি শুদ্ধ হয়?
ধৈর্য রাখো পার্বতী।
পিতা, আমিও তোমার মতন এমনি কিছু করতে চাই, কিন্তু কবে তা পারবো?
কি কি করতে চাও পুত্র?
ইচ্ছে করলেই আলো, আর ইচ্ছে করলে আকাশ কালো। কবে করতে পারবো?
তুমি কি পারো কি করতে পারো না তা অতি শীঘ্রই তুমি জেনে যাবে পুত্র।
কি করছো তোমরা এখানে?
আহ, তুমি এখন এখানে এলে কেন বলো দেখি?
ভ্রাতা, তুমি ওদিকে যাও, তোমার আবার গায়েটায় না লেগে যায়।
কি হচ্ছে সেটা তাকে বলো।
মল্লযুদ্ধ গো, মল্লযুদ্ধ।
তোমরা কিছু জানো না দেখছি। এভাবে কেউ যুদ্ধ করে নাকি?
এইভাবে মল্লযুদ্ধ করলে শরীরে বল বৃদ্ধি পায়। তুমি চাইলে তুমিও আসতে পারো আমাদের সাথে এই মল্লযুদ্ধ খেলাতে, দেখবে তোমার শরীরটা কেমন ঝরঝর করছে। হ্যাঁ, এ কি তুমি হাসছো কেন?
একবার আমার সঙ্গে এমন খেলা খেলতে গিয়ে কি হয়েছিল মনে আছে?
সে আর মনে থাকবে না।
আহ ভৃঙ্গি, তুমি আবার ওকে উস্কে দিও না তো, রাত বিরতে আবার কি কাণ্ড ঘটায় কে জানে।
থাক থাক থাক, মল্লযুদ্ধে কাজ নেই, আমরা বরং আমরা বরং বসে গল্প করি। হ্যাঁ হ্যাঁ, এই এই সবাই এসো, সবাই এসো, এদিকে এসো, এদিকে এসো, বসো বসো বসো।
ভ্রাতা বসো। আচ্ছা ভ্রাতা, তোমার অগ্রজ দেব সেনাপতি কার্তিকেয় সে যুদ্ধ করে মস্ত বড় অসুর তারকাসুরকে নিধন করেছিলেন, তা জানো তো?
তার জন্য আমি কি করব?
না মানে তুমিও তো অমন একটা যুদ্ধ করতে পারো।
অকারণে আমি যুদ্ধ করতে ভালোবাসি না। তাছাড়া যুদ্ধের থেকেও ভালো ভালো কাজ আছে, তা কি তোমরা জানো?
আচ্ছা, যেমন?
এই যেমন ভালো ভালো জিনিস খাওয়া।
গান গাওয়া, ঘুমানো, পিতামাতার সেবা করা, পিতার কাছ থেকে ভালো ভালো গল্প কথা শোনা, এসব কি যুদ্ধের থেকে ভালো কাজ নয়?
বটেই তো, বটেই, ভালো কাজ বই কি। কিন্তু জানো তো ভ্রাতা, দেবতাদের কিন্তু নাম ডাক সেই যুদ্ধের জন্য, তাও আবার অসুরদের সঙ্গে যুদ্ধ করে, তাদের পরাজিত করে।
যেমন আমার জ্যেষ্ঠ দেবসেনাপতি কুমার।
হ্যাঁ, ঠিক তোমার জ্যেষ্ঠ ভ্রাতা কুমার কার্তিকেয়ের মতো। জানো তো, তার নামে সব অসুররা ডরায়।
অগ্রজের মতো তোমাকেও যদি যুদ্ধ করতে হয় তখন তুমি কি করবে?
যুদ্ধ করতে গণপতি ডরায় না, সে বুঝি তোমাদের জানা নেই। আর তোমাদের মতন কাউকে ধরাশায়ী করতে আমাকে যুদ্ধ করতে লাগবে না, একটা ফুলতেই ব্যাস।
আহা, তুমি বললে আর আমরা মেনে নিলাম। একটা ফুঁ দিয়ে আমাদের ধরাশায়ী করে দেবে। হ্যাঁ
আমাদের ফু দিয়ে ধরাশয়ী করে কি হবে? হ্যাঁ, পারলে কোনো অসুরকে ধরাশয়ী করে দেখাও।
হ্যাঁ, তবেই বুঝবো তোমার বীরত্ব। কোনো অসুর বধ করে দেখাও দেখি।
সত্যি তো আমি বীর কি না অসুর বধ করে দেখাতে হবে।
ওঁ নমঃ শিবায়, ওঁ নমঃ শিবায়। দর্শন দাও প্রভু, দর্শন দাও ইষ্টদেব ভোলানাথ, এই ভক্তকে দর্শন দাও। বহুদিন আমি তোমার তপস্যায় রত, ভক্তকে দয়া করো, ভক্তকে দয়া করো।
ও, বুঝেছি, তুমি আমাকে দর্শন দেবে না, দয়া করবে না আমায়, তপস্যায় মিলবে না সিদ্ধি, করবে না বরদান। তবে আমার প্রতিজ্ঞা শোনো, যদি এই মুহূর্তে তুমি আমাকে দর্শন না দাও তাহলে আমি তাহলে আমি নিজেই নিজের শিরশ্ছেদ করে তোমার শ্রীচরণে উৎসর্গ করব। ওম নমঃ শিবায়।
তিষ্ঠ গজমুখাসুর, ক্ষান্ত হও। যে মা তোমাকে এক্ষুনি যুদ্ধে যাত্রা করার জন্য নিষেধ করে গেলেন, সেই মাই তোমাকে যুদ্ধের সাজে সজ্জিত করবেন।
খুব ভালো হবে।
তিনি যে শুভদা, অশুভ তিনি সহ্য করতে পারেন না।
চলো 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 পাল্টাই।